আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের এল ব্লকে 40 ফিট অ্যাভিনিউ রোড, চমৎকারভাবে পিচ ঢালাই করা দেখতে পাচ্ছেন। এই 40 ফিট অ্যাভিনিউ রোডে একটি 3 কাঠার উত্তরমুখী plot আপনাদেরকে দেখাচ্ছি, যেটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। অত্যন্ত প্রাইম লোকেশন, প্রচুর পরিমাণে বিল্ডিং এদিকে হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই অ্যাভিনিউ রোডটি সোজা চলে গেছে সেন্ট্রাল মসজিদের দিকে। তো এই চমৎকার লোকেশনে যারা plot খুঁজছেন এরকম বড় রাস্তায় 3 কাঠার plot 40 ফিট রাস্তায়, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আমাদের অফিস লোকেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। প্রপার্টি সংক্রান্ত যে কোনো সহযোগিতায় আমরা আপনার সাথে রয়েছি, ক্রয় এবং বিক্রয়। তো আপনাদের প্রয়োজন যেটি হোক সেটি আমাদের সঙ্গে শেয়ার করুন। বসুন্ধরা বারিধারা আবাসিক এলাকায় আমরা দীর্ঘদিন যাবৎ plot ক্রয় এবং বিক্রয় সেবা দিয়ে আসছি। তো যারা দীর্ঘদিন ধরে খুঁজছেন যে একটি বড় রাস্তায় plot কিনবেন, তাদের জন্য এটি একটি ভালো সুযোগ। কারণ এই 40 ফিট অ্যাভিনিউ রোড মাত্র কয়েকটি plot পরেই যে মিশেছে 130 ফিট ড্যাপ রোডের সাথে। সেই 130 ফিট যে ড্যাপ রোডটি রয়েছে, এই ড্যাপ রোডটি উত্তরে চলে গেছে পূর্বাচল 300 ফিট এশিয়ান হাইওয়েতে কানেক্ট হয়েছে। এদিক দিয়ে খুব সহজেই আপনি গুলশান, বনানী, বারিধারা, উত্তরা এয়ারপোর্ট সহ পূর্বাচল নিউ টাউনে পৌঁছতে পারবেন। আর যদি এই 130 ফিট ড্যাপ রোডে যদি আপনি দক্ষিণ দিকে যান, তাহলে সেখানে রয়েছে মাদানী অ্যাভিনিউ 120 ফিট ইউআইইউ ইউনিভার্সিটি বরাবর বের হবে এবং এই দিক দিয়ে আপনি খুব সহজে গুলশান 2 আমেরিকান এম্বাসি হয়ে গুলশান 2 এবং এদিকে বাড্ডা, মালিবাগ, রামপুরা সহ ঢাকার মূল অংশের সাথে সংযুক্ত হতে পারবেন। এছাড়া এখানে কাছে রয়েছে আপনার জলসিঁড়ি আবাসন প্রকল্প। তো এই যে লোকেশন এল ব্লকের, আপনারা জানেন যে বসুন্ধরার ভিতরে সবচেয়ে ডেভেলপিং ব্লক হচ্ছে এখন L block. প্রচুর বাড়িঘর এখানে হচ্ছে এবং এখনও সুলভ মূল্যে এখানে জমি রয়েছে। যারা ক্রয় করতে চান, এই এল ব্লকটি বসুন্ধরার পুরো প্রকল্পের সেন্টার বলা হয়। যারা এই রকম প্রাইম লোকেশনে পুরো প্রজেক্টের সেন্টারে থাকতে চান, তারা এই plot টি ক্রয় করার কথা ভাবতে পারেন। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসুন। এছাড়া বসুন্ধরা বারিধারায় যে কোনো ব্লকে যে কোনো আয়তনের plot ক্রয়ের জন্য আপনারা আমাদের সহযোগিতা নিতে পারেন। আমরা Deniber Property, আমরা বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয় নিয়ে কাজ করে থাকি। বসুন্ধরা ছাড়াও Purbachal New Town, Uttara third phase, আফতাবনগরে plot ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার প্রপার্টি ক্রয় অথবা বিক্রয় যে কোনো প্রয়োজনে আপনার সঙ্গে আছে Deniber Property. ধন্যবাদ, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।